হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সো আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভিডিওটি দেখবেন, ভিডিওতে দেখার আগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওতে বানাতে কী কী লাগে দেখে নেন। প্রথমে আমাদের লাগবে হচ্ছে এই কেচি, তারপরে আমাদের লাগবে হচ্ছে যে এই রবার্টের এলাস্টিকটা, এটা দিয়ে আমরা যে ভিডিওটা করব, ঠিক আছে? সো দেখতে থাকেন, এটা লাগবে আমাদের ইম্পর্টেন্ট, এটা দিয়েই কাজটি করব। তারপরে যে দুই ধরনের পুঁতি দিয়ে আমি কাজটি করব সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের পুঁতি দিয়েও বানাতে পারেন এবং কি এক কালারের পুঁতি দিয়েও বানাতে পারেন। আমি নিয়েছি সাদা পাল পুঁতি। সো দেখেন কত সুন্দর লাগতেছে এই পুঁতিগুলো নিচ্ছি। তারপরে নিচ্ছি হলো লাল কালার মুক্তা পুঁতি। সো দেখেন এই পুঁতিগুলো দিয়ে আমি কাজ করব, কত সুন্দর লাগছে পুঁতিগুলা। এগুলা দিয়ে আমি কাজ করব। আপনারা চাইলে বিভিন্ন ধরনের পুঁতি নিতে পারেন, এক ধরনের পুঁতিও নিতে পারেন, আবার দুই ধরনের অন্য কালার পুঁতিও নিতে পারেন। সো আজকে তৈরি করতে আমি বসে পড়লাম। সো দেখেন কিভাবে তৈরি করি। এই এলাস্টিকটা যা আছে আমাদের রবারের পরিমাণ মতো কেটে নেব। হ্যাঁ, কেটে নেওয়ার পরে তারপর হচ্ছে যে আমি এটা জায়গা মতো রেখে এই পুঁতিগুলা এটার ভিতর ভরে তারপরে কাজটা শুরু করব। দেখতে থাকেন কিভাবে এই কাজটা শুরু করি। দেখে কি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই তো না, প্রথমে আমরা ভরে নেব সাদা কালার দুইটা পুঁতি, দুইটা পুঁতি ভরা হলে তারপরে ভরে নেব লাল কালার একটা পুঁতি। আপনারা চাইলে লাল কালার দুইটা সাদা কালার একটা দিয়েও করতে পারেন। আমার এভাবে ভালো লাগছে তাই এইভাবে করছি, ঠিক আছে? আর ভিডিওটা বলতে বলতে আমি একটা কথা বলে দিই করতে করতে, কথা হচ্ছে যে আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন, কমেন্টে বলবেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে নারায়ণগঞ্জের ভিতরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে আশি থেকে একশো টাকা। আর নারায়ণগঞ্জের বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে যে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা, ঠিক আছে? আর যারা নিতে চান ইনশাল্লাহ কমেন্ট তো করবেন। আর যারা চান যে ঘরে বসে বানাবেন তার জন্য একটা কথা হচ্ছে যে আমি কিন্তু উপকরণও বিক্রি করি। আপনারা যদি চান পুঁতি, তারপরে রবার্টের এলাস্টিক, তারপরে কেচি, তারপরে নোজ প্লায়ার এগুলো নিয়ে কাজ করতে, তাহলে আমার থেকে কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে? সব কিছুর অর্ডার করার ইয়ে আছে আমার এখানে। সো কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? আর এ দেখেন আমি দুইটা সাদা একটা লাল করে ভরে নিতেছি। তারপর এটা ভরা হয়ে গেলে আমি কাজটা শেষ হবে। সো দেখতে থাকেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের ওয়াইফকে, হাজব্যান্ড ওয়াইফকে গিফট করতে পারেন, তারপরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডকে গিফট করতে পারেন। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, ঠিক আছে? কিন্তু মেয়েরা পরলে একটু বেশি ভালো লাগে। সো সবাই নেবেন, আপনাদের ওয়াইফ কিংবা বেস্ট ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড ওনাদের জন্য নিতে পারেন, ওনারা খুব খুশি হবে এটা দেখে, ঠিক আছে? সো দেখেন আমাদের ভরা প্রায় শেষ। আরেকটা পুঁতি ভরে নেব লাল কালারের। এ তো লাল কালার পুঁতিটা ভরলে আমাদের কিন্তু শেষ, ঠিক আছে? এই দেখেন ভরা হয়ে গেছে। তারপরে হচ্ছে যে আর পুঁতি লাগবে না। এবার আমি গিট দিয়ে নিব। দেখেন কিভাবে গিট দিই, এভাবে একবার আপনারাও গিট দিয়ে দিবেন। গিট দিয়ে মানে এভাবে গিট দিবেন যেহেতু না খোলে, টানাটানি করলে। এটা তো রবার্টের, আপনারা মানে ছোট মানুষও পরতে পারবে, বড় মানুষে। দেখেন কিভাবে গিট দিতেছি, আমি কিন্তু দুইটা গিট দিয়ে দিচ্ছি, তারপর আরেকটা দিব যাতে খোলার সম্ভাবনা না থাকে, ঠিক আছে? দেখে নেন। হ্যাঁ শেষ। এবার এই কেচিটা দিয়ে আমি যে বাকি অংশটুকু আছে পরিমাণ মতো কাটবো, যেহেতু অল্প করে কাটবো, ওই বাকি অংশ থাকে জানি টানাটানি করলে না ছুটে, ঠিক আছে? দেখেন ওয়াও কত সুন্দর লাগতেছে। আমি হাতে পরে আপনাদের দেখাবো, সমস্যা নেই। দেখেন আপনাদের হাতে পরলেও কিন্তু এরকম সুন্দর লাগবে। দেখেন আমি পরে নিচ্ছি, ওয়াও কত সুন্দর। এটা পরে কিন্তু ভিডিও করতে পারবেন, মানে এক জায়গায় গেলে এটা পরে খুব সুন্দর লাগবে। এটা অন্য কালার দিয়েও বানিয়ে দিতে পারবো, যদি কমেন্ট করেন যে না আমি এই কালার না এই কালার দিয়ে নিব, অবশ্যই বানিয়ে দিতে পারবো। সবাই দেখেন কত সুন্দর, ওয়াও। আজকের জন্য আসি, আল্লাহ হাফেজ।